পীরের বায়াত বায়ন করা যাবে যদি পীর পরিধি ছেড়ে দেন এবং কখনো উনি ইসলামিক রাষ্ট্রের খলিফে হন তখন উনি যদি কোরআন অঙ্গীকার তার থাকে তখন তার হাতে বায়ত করা যাবে যদি খলিফা হন পীর পরিধি ছাড়তে হবে এবং রাষ্ট্রের খলিফে হতে হবে তাহলে ওনার হাতে কোরআন সন্ন্যাসের মতো বায়ত করা যাবে কারণ করোনা সুরন্নায় বাইরে প্রসঙ্গ যেখানে এসেছে সেখানে হয় রাষ্ট্রপতি না হলে একজন রসুল নবী ইন্না রজনী ইউবা ইয়াব যারা আপনার হতে বায়েত করছেন মোহাম্মদ রসুল নহ সরলহ আর এই হে অসাম্নামের হাতে বাড়িতে প্রসঙ্গে এসেছে বাহাদিসে যে ব্যক্তি বায়েত করেছে একজন খলিফা ইমাম মানে হলো ইমাম মুসলিমিন ইমা আমিরুল মমিনি খলিফা

যেটা এসে যুগিবাদ থেকে যুগীবাদ আর সন্ন্যাসবাদ এই দুটো জিনিস একটি আরবি নাম নিয়ে ইসলামে ঢুকে গেছে সেটাকে আমরা নাম দিয়েছি এটি তো অনেক ভালো কাজ করেন তারা যে সালাল করেন তারা যে চাকাত দেন তারা যে সিয়াম পালন করেন তারা যে হজ করেন ইত্যাদি ইত্যাদি ইসলামের সঠিক কাজগুলো করেন সেগুলো ঠিক আছে কিন্তু পীর মুরদি বলতে যে একটা তরিকা একটা আলাদা একটা তরিকা আছে সেই তরিকার অধীনে বাইয়ত হওয়া এবং সেই নির্দিষ্ট বানানো জিকিরগুলো করা এগুলো দলিল অর্থাৎ কোরআন সন্ন্যার কোনো দিক থেকে এগুলি সমর্থন করা যায় না অর্থাৎ রুই মাছ খাবেন খাওয়া যাবে কিন্তু পিত্তটা খাওয়া যাবে না অবশ্যই সেই পিত্তটা ফেলে দিতে হবে তবে রুই মাছ আপনি কিনে আনলে পিত্ত যদি খেতে চান তাহলে পাতিল সহ দিতে হয়ে যাবে অতএব পেশাবদার অনেক ভালো কাজ আছে ও নিতেও তারা অনেক ভালো কাজ করেছেন কিন্তু পীর মুুরিদি বলতে যে জিনিসটা বোঝায় এটা আমিও তা করেছি আমার বংশ পীর মুুরিদের বংশ ওই পিতটা আমিও ফেলে দিয়েছি তো সেটা আমি ফেলে দিয়েছি অতএব পীর মুুরিদি বলতে যেটা আমরা বুঝি যে একটা তরিকাহ কত বড় নির্দিষ্ট জিকির আজকার পীরের কলবর দিকে মতবজি হওয়া অনেক বিধা অনেক শিরিক এটার সাথে জড়িত আছে বিদায় এই জিনিস থেকে আপনি দূরে সরতে হবে আর সেই সন্ন্যায় কোরআনে যেগুলো আছে সেগুলোর উপরে আসতে ভালো তো অভিজ্ঞতা করুন